আনন্দ পাঠে ঐশ্বর্যে আপনাকে স্বাগত আজকের পর্বে আমরা পাঠ করছি হুমায়ুন আহমেদের লেখা মৃত্যু তার পেটে ক্যান্সার দুবার অপারেশন হয়েছে প্রথমবার দেশে দ্বিতীয়বার কলকাতায় লাভ কিছু হলো না অবস্থা আরও খারাপ হতে লাগল তাকে নিয়ে যাওয়া হল ব্যাংককের আমেরিকান হাসপাতালে সেখানকার চিকিৎসা নাকি ভালো অনেক সময় এমন হয়েছে দেশের ডাক্তাররা বলেছেন ক্যান্সার ওখানে গিয়ে দেখা গেছে অন্য কিছু তিনিও হয়তো তেমন কিছুই আশা করেছিলেন কিন্তু ব্যাংককের ডাক্তাররা বিনয়ের সঙ্গে বললেন রোগ ছড়িয়ে পড়েছে এখন শুধু যন্ত্রণা কমানোর চেষ্টাই করা যাবে আর কিছু না তিনি হতভম্ব হয়ে ডাক্তারদের কথা শুনলেন পাশে দাঁড়ানো তার বড় ছেলের দিকে তাকিয়ে নেত্রকোনার ডায়লেক্টে বললেন নাকসেপ্টা ব্যাটা ইতা কি কয় ছেলে বলল বাবা তুমি কোনো চিন্তা করবে না আমি তোমাকে আমেরিকায় নিয়ে যাব যে চিকিৎসা কোথাও নেই সে চিকিৎসায় আমেরিকায় আছে তিনি বিরক্ত গলায় বললেন গাধার মতো কথা কইস না আমেরিকার মানুষ বুঝি ক্যান্সারে মরে না চল দেশে যাই মরণের জন্য তৈয়ার হই ভদ্রলোক মৃত্যুর প্রস্তুতি নিতে শুরু করলেন গল্প উপন্যাসে এমন চরিত্র পাওয়া যায় অমুখ মৃত্যুর সামনেও দেখা যায় গল্প উপন্যাসের চরিত্ররা নির্বিকার থাকে একটা হিন্দি ছবিতে দেখেছিলাম নায়ক জানতে পেরেছে ক্যান্সার হয়েছে অল্প কিছুদিন বাঁচবে জানবার পর থেকে তার ধেই ধেই নৃত্য আরও বেড়ে গেল কথায় কথায় গান কথায় কথায় হাসি বাস্তব কখনোই সেরকম নয় বাস্তবের অসীম সাহসী মানুষও মৃত্যুর মুখোমুখি হতে পারে না মৃত্যুকে সহজভাবে গ্রহণ করা তো অনেক দূরের ব্যাপার আমরা বেঁচে থাকতে চাই শুধুই বেঁচে থাকতে চাই যখন শেষ সময় উপস্থিত হয় তখন বলি দাও দাও আরও একটি মুহূর্ত দাও দয়া করু গলিত স্থবির ব্যাং আরও দুটি মুহূর্তের ভিক্ষাম আগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে যে জীবনের জন্য আমাদের এত মোহ এত ভালোবাসা সেই জীবনটা যে কি তাই কি আমরা জানি নিঃশ্বাস নেয়া খাওয়া এবং ঘুমানো নাকি তার বাইরেও কিছু তত্ত্বকথায় না গিয়ে আবার জায়গায় ফিরে আসি যে ভদ্রলোকের কথা দিয়ে শুরু করেছিলাম তার কাছে যাওয়া যাক ভদ্রলোক শিক্ষকতা করেন প্রাইভেট কলেজে ইংরেজি সাহিত্য পড়ান তার সারা জীবনই কষ্টে গেছে শেষ সময়ে একটু সুখের মুখ দেখলেন একজন ছেলে সরকারি কলেজে শিক্ষকতার কাজ পেল আরেকজন ছেলে ব্যবসায় ভালো টাকা পেতে লাগলো একটিমাত্র মেয়ে মেডিক্যাল কলেজে ফোর্থ ইয়ারে আছে এমন সুখের সময় সব ছেড়ে ছুঁড়ে চলে যাবার চিন্তাটাই তো অসহনীয় তার চেয়েও বড় কথা তার যাত্রা এমন এক ভুবনের দিকে যে ভুবন সম্পর্কে কোনো কিছুই জানা নেই সঙ্গীর সাথী কেউ নেই যে পথ দেখিয়ে নিয়ে যাবে মজার ব্যাপার হচ্ছে ভদ্রলোক মৃত্যুর প্রস্তুতি পর্ব শুরু করলেন অত্যন্ত সহজ ভঙ্গিতে এরকম ভঙ্গি যে থাকা সম্ভব তাই আমি জানতাম না তার সঙ্গে দেখা করতে গিয়েছি ধরেই নিয়েছি মৃত্যু ভয়ে ভীত একজন মানুষকে দেখব যিনি ডুবন্ত মানুষের মতো হাতের কাছে যাই দেখছেন তাই ধরার চেষ্টা করছেন যা ধরতে যাচ্ছেন তাও ফসকে ফুসকে যাচ্ছে গিয়ে দেখি সম্পূর্ণ ভিন্ন ব্যাপার ভদ্রলোক শুয়ে আছেন ঠিকই কিন্তু মুখ হাসি হাসি তার হাতে কি একটা ম্যাগাজিন তিনি আমাকে দেখে হৈ হৈ করে উঠলেন আরে আরে মিসির আলি চলে এসেছে আমি বললাম কেমন আছেন খুবই খারাপ আছি টাইমলি এসেছ আর কিছুদিন পরে এলে হয়তো দেখা হতো না ডাক্তার বলে দিয়েছে আর বড় জোর এক মাস আপনাকে দেখে কিন্তু ভালো লাগছে ভালো লাগারই তো কথা চেহারা তো কোনোদিন ছিল না আমি রীতিমতো খক চুকিয়ে গেলাম কি নিয়ে আলাপ করব তাই বুঝতে পারছি না মৃত্যুকে শিওরে নিয়ে যিনি বসে আছেন তার সঙ্গে নিশ্চয়ই নাটক নিয়ে কথা বলা যায় না আমি বললাম এখন কি চিকিৎসা হচ্ছে তিনি গলার স্বর নামিয়ে বললেন সব রকম চিকিৎসা চলছে আধভৌতিক চিকিৎসাই চলছে বেশি বর্তমানে একজন জিন ডাক্তার আমার চিকিৎসা করছেন কে চিকিৎসা করছেন জিন ডাক্তার জিনেদের মধ্যেও ডাক্তার কবিরাজ আছে তাদেরই একজন বলেন কি যে যেখানে যা পাচ্ছে ধরে নিয়ে আসছে কবিরাজ পানি পড়া মন্ত্রতন্ত্র সব চলছে একজন বালক পীরের সন্ধান পাওয়া গেছে বয়স ন বছর টাঙ্গাইলে থাকে সে তেল পোড়া দিয়েছে সেই তেল ও পেটে মালিশ করলাম কোনো লাভ হচ্ছে কি লাভ হবে কোত্থেকে অনেকেরই ভালো ব্যবসা হচ্ছে তবে আমি আপত্তি করছি না যে যা করতে বলছে করছি অনেকে আবার বোকার মতো জিজ্ঞেস করে কি খেতে মন চায় আমি রাগ করতে গিয়েও রাগ করি না কি হবে রাগ করে আমি খাবারের নাম বলি যা খুব সহজে পাওয়া যায় না আবার একেবারে দুষ্প্রাপ্যও নয় যেমন একজনকে বললাম চালতার আচার খেতে ইচ্ছে করছে সে অনেক খুঁজে এক হরলিক্সের টিন ভর্তি চালতার আচার নিয়ে এলো এবং এই আচার খুঁজে বের করতে তার যে কি কষ্ট হয়েছে সেটা প্রায় এক ঘন্টা ধরে বলল ভদ্রলোক কথা বলতে বলতে ক্লান্ত হয়ে পড়েছিলেন আমি বললাম আপনি আর কথা বলবেন না বিশ্রাম করুন আমি আবার আসব তিনি অত্যন্ত আগ্রহের সঙ্গে বললেন এসো এখন কথা বলতে এবং কথা শুনতে ভালো লাগে আমি ইন্টারেস্টিং কিছু শুনতে চাই কেউ ইন্টারেস্টিং কিছু বলতে পারে না সবাই আমার কাছে আসে তাদের সবচেয়ে বোরিং গল্পটা নিয়ে আমি চলে এলাম চার পাঁচ দিন পর তার ছেলে আমাকে এসে বলল বাবার শরীর খুব খারাপ করেছে আপনাকে শেষ দেখা দেখতে চায় আমি তৎক্ষণাৎ গেলাম ভদ্রলোকের মুখ এখনো হাসি হাসি আমি বললাম কেমন আছেন তিনি উত্তর দিলেন না সম্ভবত এই প্রশ্নের উত্তর দিতে তার ইচ্ছে করছে না আগেরবার আমার সঙ্গে আঁচোয়া হয়ে গল্প করেছিলেন এবার শুয়েই রইলেন ছেলেকে বললেন পাশ ফিরিয়ে দিতে ছেলে পাশ ফিরিয়ে দিল তিনি ক্ষীণ গলায় বললেন যাত্রার সব আয়োজন সম্পূর্ণ করেছি একটাই ইচ্ছা ছিল আমার স্কুলের সব ছাত্রদের একবেলা দাওয়াত করে খাওয়াবো সেই ইচ্ছাও পূর্ণ হচ্ছে শনিবার দুপুরে এরা খাবে বাহ ভালো তো তুমি এসো শনিবারে তোমাকে দাওয়াত করছি না দেখার জন্য আসবে ওই দিন শুধু বাচ্চাদের দাওয়াত জি আসব তিনি খানিক্ষণ কথা বলার পরিশ্রমী হাঁপাতে লাগলেন আমি বসে রইলাম বিস্তর লোকজন আসছে যাচ্ছে অধিকাংশই কথা বলতে গিয়ে কেঁদে ফেলছে তিনি সবার সঙ্গেই সহজভাবে দু একটা কথা বললেন আমাকে নিচু গলায় বললেন আল্লাপাক নিজেই মনে হয় সব মানুষকে মৃত্যুর জন্য তৈরি করেন এখন আর আমার মানুষের সঙ্গ ভালো লাগে না অথচ কয়েকদিন আগেই তো অন্য ব্যাপার ছিল মৃত্যুর জন্য আপনি তাহলে তৈরি হ্যাঁ ভয় লাগছে না লাগছে আবার এক ধরনের কৌতূহল হচ্ছে এই প্রথমবার আমি এমন একটা জিনিস জানবো যা তোমরা কেউ জানো না মৃত্যু কি সেটা জানা যাবে ঠিক না জি ঠিক একটা মজার ব্যাপার কি লক্ষ্য করেছো জন্ম সময়ের স্মৃতি মানুষ অন্যকে বলতে পারে না আবার মৃত্যুর কথাও বলতে পারে না জন্ম মৃত্যু দুটা স্মৃতি এমন যা অন্যকে দেয়া যায় না দুটোই সম্পূর্ণ ব্যক্তিগত স্মৃতি ঠিকই বলেছেন অসুস্থ মানুষের সামনে বসে চা খাওয়া যায় না আমাকে খেতে হলো তিনি চা না খাইয়ে ছাড়বেন না চলে আসবার সময় হঠাৎ বললেন তুমি জিজ্ঞেস করছিলে না ভয় লাগছে নাকি হ্যাঁ লাগছে প্রচণ্ড লাগছে তবে এক ধরনের ভরসাও পাচ্ছি ভরসা পাচ্ছেন কেন ভরসা পাচ্ছি কারণ পবিত্র কোরআন শরীফে কয়েকটা অসাধারণ আয়াত আছে ওই আয়াতগুলি থেকে ভরসা পাচ্ছি তুমি তো লেখালেখি করো কোনো এক ফাঁকে এই আয়াত কটা ঢুকিয়ে দিও এতে মৃত্যু পথযাত্রী মানুষেরা ভরসা পাবে আমি বললাম আয়াত কটি বলুন আমি লিখে নিচ্ছি ওয়াকিয়া আয়াত চৌরাশি ও পঁচাশি একজন মানুষ যখন মারা যায় তোমরা তখন তাকে ঘিরে বসে থাকো কিন্তু তোমরা জানো না তোমরা ওই মৃত্যু পথযাত্রীর যতটা কাছে বসে থাকো আমি তার চেয়েও অনেক কাছে থাকি ভদ্রলোক শান্ত স্বরে বললেন মৃত্যুর সময় পরম করুণাময় যদি আমার পাশে থাকেন তাহলে আর ভয় কি আনন্দ পাঠী ঐশ্বর্যের আজকের আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে জানাবেন ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন প্রথমবারের মতো আমাদের আয়োজন শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আশেপাশে সবাইকে ভালো রাখবেন